তাহলে আজকের রাত অত্যন্ত ফজিলতপূর্ণ রাত। এই রাতের মধ্যে আমার নবীর একটি একটি হাদিসে কারিমা আমি বলে শেষ করে দিব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত। নবীজি ইরশাদ করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা জাআনি জিবরাইলু লাইলাতুন নিসফি মিন শাবান। নবীজি ইরশাদ করেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লাইলাতুন নিসফি মিন শাবান তথা শাবান মাসের পনেরো তারিখ আমার কাছে এসেছে। এসে বললেন, ওয়াকালা ইয়া মুহাম্মাদুন ইরফা রাসাকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মাথাকে আসমানের দিকে তুলুন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি তখন বললেন, ইয়া জিব্রাইল, আজকের রাত কি এমন ফজিলতওয়ালা রাত, আমি আসমানের দিকে কেন মাথা তুলব? এই কথা বলে নবীজি আরো ক্লিয়ার করে দিলেন। জিব্রাইল বললেন, ইয়াফতাহুল্লাহু ফিহা সালা সালাসা মিআতিন বাবিন মিন আবওয়াবির রাহমাতি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ এমন একটি রাত যে রাতের মধ্যে আসমানের রহমতের তিনশোটি দরজা আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিবে উম্মতে মুসলিমার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর জিব্রাইল বলেন, ইয়াফতাহুল্লাহু ফিহা সালাসা মিআতিন বাবুন, আসমানের তিনশোটি রহমতের দরজা আজকের দিনে খুলে দেওয়া হবে। শুধুমাত্র যারা গুনাহগার থাকবে তারা যেন হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, তাদের দোয়া আল্লাহ কবুল করার জন্য, তাদের উপর রহমত বর্ষণ করার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়াগফিরুল্লাহু লিজামিহি, এবং প্রত্যেক উম্মতকে আমার আল্লাহ, প্রত্যেক বান্দাকে আল্লাহ আজকের রাতে ক্ষমা করে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, কিছু বান্দাকে আল্লাহ তাআলা আজকের রাতেও তাদের দোয়া কবুল হবে না। তাদের মধ্যে ছয়জন ব্যক্তি খুবই গুরুত্বপূর্ণ, যাদের দোয়া আজকের রাতেও আল্লাহ কবুল করবেন না। তারা হলো, এক নাম্বার হলো ইউশরিক বিহি শাইআ, যারা আল্লাহর সাথে শিরিক করে তাদের দোয়া আজকের রাতে কবুল হবে না। দুই নাম্বার হলো ইল্লা আইয়াকুনা সাহিরা, যারা জাদু বান টনা এগুলো করে বিশ্বাস করে তাদের দোয়াও আজকের রাতে আল্লাহর দরবারে কবুল হবে না। তিন নাম্বার হলো আওকাহেনা, যারা গণনা করে, গণক, যাদেরকে গণক বলে আমরা চিহ্নিত, ভাগ্য নির্ধারণ করে দেয়, তাদের দোয়াও আজকের রাতে আল্লাহ কবুল করবে না। চার নাম্বার হলো আও মুসিরান, যারা তাকদীরের ফয়সালা করে দেয়, যেমন কারো বিয়ে হচ্ছে না, বলে আমি এক বছরের মধ্যে বিয়ে ঠিক করে দিতে পারবো, মানে তাকদীরের সাথে সরাসরি বেঈমানি করা। আল্লাহ যতক্ষণ তাকদীরের ফয়সালা ঠিক করবে না, এর এক সেকেন্ড আগে পরেও কোনো বান্দা সেটা সমাধান করতে পারবে না। অনেকে এটা বিশ্বাস করে, যারা বিশ্বাস করে এবং ফয়সালা করে তাদের দোয়া আজকের রাতে কবুল হবে না।
পাঁচ নাম্বার হলো আলা জিনা, যারা জেনার সাথে লিপ্ত রয়েছে, ব্যভিচারী, ব্যভিচার করে সদা সর্বদা, তাদের দোয়াও আজকের রাতে, আজকের ফজিলতপূর্ণ রাতে কবুল হবে না। ছয় নাম্বার হলো মিনাল খামরি, এবং যারা সব সময় সদা সর্বদা মদ্যপানের সাথে নিয়োজিত, মদ্যপান ছাড়া যারা চলতে পারে না, তাদের দোয়া আজকের দিনে আমার আল্লাহ কবুল করবে না। তবে হ্যাঁ, মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরামরা ইসলামকে অত কঠিন করে দেয় না। আমার নবীজি ইসলামকে সহজ করে দিয়েছেন। আমার নবীজি বলেছেন, আজকের রাতেও যারা এগুলোর মধ্যে নিয়োজিত, তারা যদি নিজের খালেস নিয়তে আল্লাহর দরবারে তাওবা করে জীবনে আর করবে না বলে ফিরে আসতে পারে, তাদের দোয়াও কবুল হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।